আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের মাঝে নতুন একটি কাজ নিয়ে চলে আসছি। বন্ধুগণ, আমার সামনে দেখতে পাচ্ছেন যে ব্লু সনিক্স একটা সাউন্ড বক্স, অর্থাৎ কম্পিউটার বক্স। এই বক্সটিতে কোনো পাওয়ার আসে না এবং এই বক্সটি চলে না। তো চলুন বন্ধুগণ, আজকে আপনাদের দেখাই যে শর্টকাটে যদি পাওয়ার সাপ্লাই সমস্যা হয় আপনারা অল্পতেই কীভাবে মেরামত করতে পারবেন। তো চলুন বন্ধুগণ, আমরা কাজটা শুরু করি। তো আমরা পিছনের পার্টটি খুলে নিয়েছি ভিডিওটি লম্বা না হওয়ার জন্য। তো সর্বপ্রথম আপনাদের দেখাই, এটা দেখতেছেন যে পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাইতে সমস্যা হয়েছে। তো পাওয়ার সাপ্লাই আপনাদের দেখাচ্ছি। আমরা সুইচটাকে অন করে নেই। এই দেখেন, আমরা সুইচটা অন করে নিলাম। এই সুইচটা অন করে নেওয়ার পরে আপনাদের পাওয়ার সাপ্লাই, এই যে সেই পাওয়ার সাপ্লাই, এই যে মার্ক করা আছে, দাগ দেওয়া আছে, এটি পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সাপ্লাই দেখতে হলে আমাদের মিটারের দিকে একটু খেয়াল রাখবেন, পাওয়ার সাপ্লাই দিকেও খেয়াল রাখবেন। তো সর্বপ্রথম পাওয়ারটি এখানে ইনপুট হয়েছে, ইনপুট হয়ে এখানে এই ডায়োড ডায়োড পার হয়ে এই পাশে যে পার্টস আছে, পার্টস রেজিস্টার হয়ে তারপরে এই ডায়োড পার হয়ে রেজিস্টার আছে, রেজিস্টার হয়ে তারপরে অন্য অন্য পার্টসে কিন্তু ভোল্টেজ ইনপুট হয়েছে। তো সর্বপ্রথম আমরা যদি এর আউটপুটটা আমরা দেখি যে আউটপুটে আমাদের ভোল্টেজ আছে কি না, তো মিটারের দিকে খেয়াল রাখুন আমাদের আউটপুটে দুইশো ভোল্ট থাকবে, দুইশো বিশ ভোল্ট। হ্যাঁ দেখেন, আমরা দুইশো পঞ্চাশে রাখছি, আমাদের দুইশো বিশ ভোল্ট কিন্তু প্রপার ভোল্টেজ আউটপুটে আছে। তো আপনাদের দেখাচ্ছি যে মিটারে আড়াইশো ভোল্টে রাখছি, আমাদের এখানে দুশো প্লাস ভোল্ট বা দুশো বিশ ভোল্ট থাকলে কিন্তু আমাদের এই ডায়োডটা ঠিক আছে। দেখাচ্ছি এই ডায়োডটা ঠিক আছে। হ্যাঁ দেখেন আমাদের এখানে ঠিক আছে। তাহলে এই পাওয়ার সাপ্লাইতে এখান থেকে দেখেন, এখান থেকে ড্রপ হয়ে একটা রেজিস্টারের মাধ্যমে কিন্তু এপার পার হয়েছে। তো আপনাদের দেখাচ্ছি যে এখানে লাইন পাচ্ছে কিনা। দেখেন এখানে লাইন পাচ্ছে না। তো আপনাদের দেখাচ্ছি যে এখানে একটি ফিউজের মতো কাজ করে একটি ওয়ান ওহমসের রেজিস্টর। তো দেখেন এই যে আমাদের সেই রেজিস্টার এখানে ধরা পড়ে গেছে যে ওয়ান ওহমসের রেজিস্টার ফিউজের মতো কাজ করে। তো এই রেজিস্টারটা আপনাদের মাঝে খুলে দেখাচ্ছি রেজিস্টারটা ঠিক আছে কিনা বা কাজ করতেছে কিনা। তো আপনারা দেখতে থাকুন যে রেজিস্টারটা কিভাবে আমরা খুলি। আপনাদের দেখাচ্ছি বাদামি, কালো, সোনালি, এটি হচ্ছে ওয়ান ওহমস ওয়ান ওয়াটের রেজিস্টার। তো এই রেজিস্টারটা ঠিক আছে কিনা দেখেন, দেখেন যে এই রেজিস্টার ঠিক নাই, এই রেজিস্টারটা নষ্ট হয়ে গেছে, কেটে গেছে। এটি কিন্তু ফিউজ আকারে কাজ করে, আপনাদের দেখাচ্ছি। আর একটি রেজিস্টার, সেম রেজিস্টার আমরা নিয়ে নিয়েছি, ওয়ান ওহমসের রেজিস্টার ওয়ান ওয়াট। তো আপনাদের দেখাচ্ছি, দেখেন এই রেজিস্টারটা ঠিক আছে। এখন এই রেজিস্টারটা সংযোগ দিয়ে আপনাদের দেখাবো। তো আমরা এখানে রেজিস্টারটা সুন্দর করে সোল্ডারিং করে নেব। যদি লুজ কানেকশন থাকে তাহলে কিন্তু আমাদের আবার পুড়ে যেতে পারে। তো আমরা সবসময় খেয়াল রাখবো লুজ কানেকশন না থাকে। তো বন্ধুগণ, আমরা ফিউজটি সংযোগ দিয়ে নিয়েছি, আমাদের লাইন কিন্তু চলে আসছে। তো আপনাদের একটু সাউন্ড দিয়ে দেখাই যে আসলে আমাদের এটা ঠিক হয়েছে কিনা। তো এই নাটগুলো আগে সংযোগ দিয়ে আপনাদের সাউন্ড দিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন টেস্ট করে দেখবো আসলে আমাদের সাউন্ড বক্সটি সাউন্ড আসতেছে কিনা। তো সুইচ এখানে সংযোগ দিয়ে দিলাম, আমাদের বক্সটি ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।